হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি চলে এসেছি আজকে জামাই ষষ্ঠীতে একটা ব্লগ নিয়ে। আমার এটা শ্বশুরবাড়ি জৌগ্রাম কোলসরা, একটা খুবই গ্রাম বললেই চলে। আমরা আজকে সকালেই ট্রেন থেকে এলাম, আমি আর আমার জা মিলে। তারপরে এখানে এসে আমরা সব রান্না বান্না, তরকারি কুটো সব কিছু করতে আরম্ভ করে দিয়েছি। আমরা পাঁচ জা মিলে এখানে এখন আছি। এখানে এই দেখো খাসি মাংস হচ্ছে, মাংস দেওয়া হচ্ছে, পেঁয়াজ কাটা আছে, হাঁড়িতে ভাতও বসে গেছে। আর এখানে আমি কুমড়োর তরকারি করছি, মুড়ি বা লুচি চিড়ের সাথে খাওয়ার জন্য। ঢ্যাঁড়স ভাজা হবে, পটল ভাজা হবে, জামাই ষষ্ঠী বলে কথা। আর এখানে ফুলকপি আলুর তরকারি হবে, পটল ভাজাও আরম্ভ করে দিয়েছি। এতগুলো সব জিনিস না করলে হয়, একে একে করতে করতেই তো দেরি হয়ে যাবে। আমার শেষদি ভাই ও করছে কপির তরকারি। আর এখানে আমি কুমড়োর তরকারিতে একটু মানে পাঁচ মিশালি যে মশলাটা দিই সেটা দেবো বলে গুঁড়িয়ে নিলাম এখানে। তারপরে আজ নিরামিষই তো, ওই জন্য মিক্সিতে গুঁড়ালাম না, চাকি বেলনাতে গুঁড়ালাম। তারপরে পটল ভাজা দেখো হয়ে গেছে, তিনবার পটল ভাজা করেছি। অনেকগুলো লোক তো, আমাদের 25 জন আছে হয়েছিল সবাই মিলে। দিয়ে পটল ভাজা আমার হয়ে গেল। এখানে আমার মেজদি ভাই ও এখানে করছে, জামাইদের সব কিছু সাজাচ্ছে আর কি, কলা, আম, মিষ্টি, তারপরে সব কিছু মানে যেটা জামাই ষষ্ঠীর ফোঁটা দেওয়ার সাথে ওদের খাওয়ানো হবে সেগুলো। এখানে আমাদের দুটো জামাই এসে গেছে, আর এক জামাই এখনও আসেনি, মানে মেজো জামাই আর আছে ন জামাই, হ্যাঁ। আর বাকি আর এক আছে সেজো জামাই, ও এখনও আসেনি, আসছে। আর এখানে সব বাচ্চা কাচ্চাগুলো বসে আছে, জামাইবাবুদের সাথে খাবে টাবে এসব বলে। আর আমরা তো শাশুড়ি হয়েই গেছি, আমরা এটা আমি এখানে সব ঠিক করে দিচ্ছি। আমার আরও দিদি ভাইরা সব আছে, আমার ছোটো যা বোন ও আছে, সবাই মিলে আমরা এখানে সব কিছু একসাথে মিলেমিশে একটা আনন্দই আলাদা। এটা আমার মেজদি ভাই, ও এখানে জামাইকে ফোঁটা দিচ্ছে, এটা ওর বড় জামাই, আর ছোট জামাই পরে আসবে। দিয়ে ফোঁটা, ও তো বড় ওই জন্য ওই দিচ্ছে। আগে দই ফোঁটা আশীর্বাদ করলো, তারপর চন্দনের ফোঁটা, তারপর প্রদীপের তাপ দিতে হয়, সব কিছু হয়েছে। প্রদীপটা তো জ্বলছিলই না, হাওয়া ফ্যান চলছে না, গরম তো, জামাইরা বলবে আমাদের গরম করছে না, ওই জন্য প্রদীপটা দেখানো হলো না, আড়ালে রাখা আছে আর কি। তারপরে প্রসাদ দিয়ে ওদিকে জল দেওয়া হলো। একে একে আমরা সবাই মিলে কিন্তু জামাই ফোঁটা দেবো, মানে পরপর লাইন। এই বয়সে শাশুড়ি হওয়ার একটা অনুভূতিই আলাদা, লজ্জাও লাগে জামাইরা প্রণাম করতে আসবো বলে, কিন্তু আমরা প্রণাম নিই না, জামাইরাই আমাদের চেয়ে বড় হয়ে যায়। এটা হচ্ছে আমাদের ফুলদি ভাই, ওর হচ্ছে ওইটা বড় জামাই, ওই হলুদ জামা পরে আছে ওইটা ওর বড় জামাই। তাহলে বলো তো ওরও হয়ে গেল। পরপর একে একে আমরা পাঁচজন দেবো, পাঁচজন এসেছি, আর দুজন আসতে পারেনি, শরীর খারাপ ওই জন্য। নাহলে তো আমাদের বেশ মজাই হয়, বাড়িতেই এতগুলো লোক, 25-30 জনা, বলো কি আনন্দটাই না হয়। তারপরে এই গরমের মধ্যে কাল আজকে তো বিশাল গরম, এত গরম মনে হয় কোনোদিনও পড়েনি এরকম। এটা আমাদের শেষদি ভাই, ওর এখনও নিজের জামাই হয়নি, কিন্তু ওই আমাদের ওই সবাই একসাথে জয়েন্ট ফ্যামিলি, মানে সব আমাদের সবাই মিলে সবাইকারই আমরা শাশুড়ি আর সবাই আমাদের জামাই আর কি। এখানে এই দিদি ভাইয়েরও হয়ে গেল, সব একে একে দিতে হবে তো প্রচুর টাইম লাগে। আর বাচ্চা কাচ্চাগুলো তো খিদে পেয়ে গেছে, 10টা তো পেরিয়ে গেছিলো, কারণ আমরা গেছি ট্রেনে করে, এই দিদি ওর বাইরে থাকে, ও এসেছে গাড়ি করে। তারপরে তো সব, আর ওখানে আমাদের দু জা থাকে, মানে দু দিদি ভাই থাকে, মেজো আর ফুল। তারপরে তোমার একে একে সব হবে জোগাড় টোগাড়, তবেই না। এটাতে আমরা রাঁধুনি করি না, আমরা নিজেরাই সব পারি তো, ওই জন্য আমরা নিজেরাই বেশ আনন্দে মিলে মিশে সবাই মিলে একসাথে করতে খুব ভালোবাসি। এটাই তো বলো ভালো, মানে যতই হোক। এটা হচ্ছে আমি, আমারও জামাই হয়ে গেছে, দেখেছো? তোমরা কিন্তু কেউ হাসো না, কি আছে জামাই তো জামাই, ছেলের মতোই তো, হ্যাঁ কি আছে তাই, জামাই ফোঁটা বলে কথা বলো। তারপরে একে একে সব ফোঁটা দেওয়া হচ্ছে। ফোঁটা দেওয়া হয়ে যাবার পর তারপরে আমরা আবার ওইদিকে আবার আমাদের চলে যেতে হবে। এখানে খাওয়া দাওয়া মিটিয়ে দেওয়ার পরে আমাদেরও তো আজকে ষষ্ঠী, অন্য কিছু তো খাবো না আমরাও, সেই মুড়ি খেতে হবে, শুকনো সাংনা এইসব। তারপরে আমাদের যখন হয়ে গেল, এই ক বছর হয়ে গেল, মোটামুটি 16-17 বছর হবেই তো জামাই হয়ে গেছে। তখন থেকে বেশ জামাই ষষ্ঠীটা উপলব্ধি করি। আমার বাপের বাড়িতে জামাই ফোঁটা নেই, ওদের এমনি সব ষষ্ঠীটা আছে, কিন্তু জামাই ফোঁটাটা যেটা সেটা নেই। এটা আমার ছোটো জা, আমার বোন, ও এখানে ছোট, তাই সবাই লাইন বাই লাইন হয়ে যাচ্ছে আর কি। এবারে ওর পালা, জামাই ছোট শাশুড়ি, ওর জামাই কাম আবার ওর হাজব্যান্ড মানে আমার দেওরের বন্ধু, কি ব্যাপার বলো তো, কেমন অবস্থা। হ্যাঁ, তাও আমরা খুব আনন্দ করি, উপভোগ করি জিনিসটাকে আর কি। সবাই মিলে মিলে মিশে একসাথে হাসিও পাই, মজাও করি জামাইদের সাথে। সে মানে শাশুড়ি শাশুড়ি লাগে না, সেই বৌদি বৌদি ভাবটা চলে আসে আর কি। তারপরে আমাদের সব একে একে হলো, এবারে সব আমরা পাঁচ জা আর দু জামাই মিলে একসাথে ছবি না তুললে হয় বলো। শালা সম্বন্ধী তোমার শালিরা মিলে এসে খাওয়া দাওয়া হবে। আর এখানে আলু ভাজা আরম্ভ হয়ে গেছে। আর এখানে আমার সেজদা মানে সেজো ভাসুর আর ওর ছেলে, ওর দুজনে মিলে খাসি মাংসটা রান্না করছে, কষা আর কি। আর এখানে তিন জায়গাতে রান্না হচ্ছিল আর কি হচ্ছিল। আর এখানে ভাতও হয়ে গেছে, দেখেছো কত এক বড় হাঁড়ির ভাত, ভাত নামানো হয়ে গেছে। এখানে আবার হচ্ছে, একবারে তো হয় না, বললাম না এতগুলো আছে, তিনবার মিলে ভাজা হয়েছে। আর ওখানে ভাতও হয়ে গেল। এখানে মাছ ভাজা, মাছ ভাজাও ওই আমার সেজদি ভাই সে ও করছে।
আজ তাহলে দুপুরে ভাতের জন্য হয়েছে শাক ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, বাটা মাছ ভাজা আর কি, আর ফুলকপি আলুর তরকারি, মুগের ডাল, কষা মাংস, চাটনি, ব্যাস এইটুকুই।
মানে ভাত, দুপুরে ভাত খাওয়ার টাইম হয়ে গেল, ভাত খেতে বসে গেছে, ভাতের তরকারিও হয়েছে। ভাতের তো আমরা মাছ ভাজাটা দিতেই ভুলে গিয়েছিলাম, এত লোক, এত জনার সাথে। এখানে দেখো কাকাদের সাথে জামাইরা খেতে বসেছে। জামাইরা তো আবার বন্ধু কাকুদের হয়ে যায়। ওই যে বললাম না, আমাদের ছোট দেওরের বন্ধু কাম আবার জামাই। এবার আমাদের ছোট জামাই এসে গেছে, মানে মেজো ভাসুরের ছোট জামাই আর কি। ও প্রথমে না না অনেক দেরি হয়ে গেছে, কিন্তু আমরা ছাড়বো কেন, যতই হোক আমরা শাশুড়ি হই, জামাই ফোঁটা তো নিতেই হবে। তারপরে বলে চিড়ে টিড়ে কিচ্ছু খাবো না, দুপুরবেলাতে এসেছিলো বলে ওকে আর চিড়ে টিড়ে দেওয়া হয়নি, ছোট্ট করে একটা ওর হয়ে গেল অনুষ্ঠান। তো ভাত খেতে হবে, 2টো তো বেজে গেছে, ও আসতে একটু দেরি করেছে, সেই কত দূর থেকে এসেছে, তাও তো জামাই একটু তো না খেলে হয়। জামাই বলছে খাবো না খাবো না। তারপর খাওয়া দাওয়া শেষ। তারপরে আমরা জায়েদের মানে শাশুড়িদের পালা, চিড়ে মুড়ি খাওয়া আজকে, আর কিছু না। আমরা পাঁচজন মিলে এখানে বসে পড়েছি। তারপর কোল্ড ড্রিঙ্কস পান তো চাই বলো খাবার পরে। তারপরে আবার একটু শোয়া টোয়া করে বিকেলবেলায় আবার
তরমুজ কাটা হলো। সেজো জামাই গ্রামের বাড়ি থেকে তরমুজ এসেছে, এত সুন্দর খেতে আর এত লাল তরমুজটা খুবই ভালো। ভাই কেটেছে, আর ওই মেজদি ভাইয়ের ছোট মেয়ে টুলু, এটা হচ্ছে আমাদের নাতি, তরমুজ খাচ্ছে। একটা ছবি তুললাম তো পোজ দিয়েছে, দেখো চোখ বন্ধ করে দিয়েছে।
আবার আমাদের ভাসুরপো আর তার বউ, মানে আমাদের বৌমা, বৌমাও আছে, চলে এসেছে ওরা সারপ্রাইজ নিয়ে কেক একটা জামাইদের জন্য। জামাইদের জন্য তিন জামাই এসেছে যেহেতু, ওই জন্য জামাইদের কেক, মানে জামাই আদর জিন্দাবাদ। এতগুলো শাশুড়ির জামাই হওয়াটা কি চারটিখানি ব্যাপার বলো? যে ওদের তিনজন মিলে কেক কাটা হলো, খাওয়া দাওয়া হলো, কেক হয়ে গেল। তার আগে, হ্যাঁ, তার আগে আমাদের আইসক্রিমও খাওয়া হয়ে গেছে, ওটার আমার ছবি তোলা হয়নি আর কি।
সব সময় তো ফোন নিয়ে ঘুরছিলাম না, শ্বশুরবাড়ি বলে কথা।
বড় জামাই, সেজো জামাই আর 5 নাম্বার জামাই, এগুলোই আর কি মনে আছে। কি হয় আমার আর মনে পড়ছে না। তারপরে বড় জামাই সবাইকে খাইয়ে দিল, যেহেতু ওই তো বড় দাদা বলে কথা। তারপরে সবাই মিলে এখানে আবার কেক খাওয়া হলো। জামাই আদর জিন্দাবাদ, খুব ভালো হয়েছে কেকটা। তারপরে একে একে কেক খাওয়া, ফটো তোলা, এসব হতেই থাকলো, হতেই থাকলো। তারপর আমাদের বেড়ানোর পালা। আমি, নাতনি আর আমার ছোটো যা বোন মিলে আমরা তিনজনে একটু বাগানটা ঘুরতে গেলাম। বাগানে গিয়ে দেখি বাপরে, বিশাল বড় বড় কাঁঠাল হয়েছে, এঁচোড়ও আছে কাঁঠাল। বাগানে বিকেলবেলায় না ঘুরতে গেলে হয়। আবার এদিকে দুটো লেবু গাছে এত লেবু হয়েছে, গাছটাই ঝুলে গেছে। দেখো, এগুলো কিন্তু কাগজি লেবু, মানে যে কাগজি লেবুগুলো হয় শরবত খাও ভাতে খাও সেইটা, দারুণ লেবুগুলো হয়েছে। সবগুলো তো ছবি তুলতে পারিনি, পুচকিটা কোলে ছিল। তারপরে আস্তে আস্তে জায়গাটা তো উঁচু নিচু, এরকম ভয় লাগছিল পড়ে যাওয়ার, তা যেটুকু পেরেছি তুলেছি। তারপরে দেখো গাছের আম, কলা, তারপরে বেল আর লেবু।
গেল সন্ধ্যের সময় তো আবার রাত্রে ফেরার কথা, সব রাত্রে এখানে তার জন্য লুচি মাখা।
রাত্রের জন্য আমরা তো সব চলে আসবো রাত্রিতেই, ওই জন্যে লুচি, পটল আলুর তরকারি, ছোলার ডাল এইসব আরম্ভ হয়ে গেছে, কারণ খেতে হবে তো। তরকারিও হয়ে গেছে কমপ্লিট, এবারে ডালও ঠিক আছে, লুচিও ভাজা হয়ে গেল।
খাবার খেয়ে নিয়ে আবার রাত্রে 9টার ট্রেনে আমরা চলে এলাম। ট্রেনে আসছি তখন একটা ছবি তুলেছি, কি মন খারাপ লাগছে। যে যা নিজে নিজে থাকার জায়গায় চলে এলো, সব আলাদা হয়ে গেল। আবার সকাল থেকে নিজে নিজের সব কিছু আবার নতুন করে শুরু। বন্ধুরা, অনেক বড় হয়ে গেল, আর বড় করছি না, আজ এখানেই ব্লগটা শেষ করছি। কেমন হয়েছে আমার ব্লগটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট করো, আমার খুবই ভালো লাগবে।